নমস্কার, আমি পরিতোষ চক্রবর্তী, লেকটাউনে থাকি। আগে অনেক প্রশাসনিক দায়িত্ব সামলেছি, এখন অবসর নিয়েছি। রামকৃষ্ণ মিশনের কিছু কাজকর্ম করি, আর দার্জিলিং জেলা মহিলা ক্রীড়া পরিষদের যে মেয়েদের খেলাধুলার চর্চা হয় সেগুলো একটু দেখাশোনা করি। এইভাবেই সময় কাটাই, মানে ভালোই কাটছে, খুব আনন্দেই কাটছে।
এই পুজো নিয়ে কি ভাবছেন বা কি কি করবেন?
এই পুজো নিয়ে আমার একটা জিনিস বলার আছে যে আমরা আগের দিনে ছোটবেলায় যেভাবে পুজোটা আমরা করেছি বা দেখেছি, এখন সেই মতো হয় না। কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিকও আছে। আর আগের দিনের পুজোর যে ভালো দিক,
আপনি যে মানে প্রশাসনিক দায়িত্বে ছিলেন, কত বছর ছিলেন?
হ্যাঁ, এখানে প্রায় আমি তো আমার 21 বছর যখন বয়স তখন আমি আর্মিতে যোগদান করেছিলাম। তারপর সেখান থেকে ফিরে এসে আমি এই সিভিল সার্ভিসে জয়েন করি। সিভিল সার্ভিস শেষ হওয়ার পরে আমি আবার গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে ফিরে যাই এবং সেখান থেকে আমি অয়েল ইন্ডিয়ায় কাজ করি। আমি মোট 72 বছর বয়সে আমি রিটায়ার করেছি, অবসর নিয়েছি। মানে বহুদিনই আমার কাজ করতে হয়েছে।
এমনি জেলা শাসক হিসেবে, অতিরিক্ত জেলা শাসক,
অতিরিক্ত জেলা শাসকের দায়িত্ব সামলেছি, তার আগে মহকুমা শাসকের দায়িত্ব সামলেছি। সব থেকে কঠিন দায়িত্ব ছিল এই বিডিওদের যে কাজ, সেটা সব কাজ করতে হয় এবং সে কাজটা আনন্দ খুব বেশি পেয়েছি।
এই যে প্রশাসনিক দায়িত্ব বললেন, মহকুমা শাসক বা অতিরিক্ত জেলা শাসক, এই পর্বটা, এই কাজটা কত বছর মোটামুটি করতে হয়েছে?
এই কাজটা করেছি প্রায় 27 বছর।
27 ইয়ার্স, 27 বছর প্রশাসনিক জায়গাটা দেখেছেন।
হ্যাঁ,
তো এই যে দুর্গাপুজো ফেস্টিভ্যাল হতো তখনকার সময়, তখন যে প্রশাসনিক দায়িত্ব কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা, সুষ্ঠুভাবে যাতে পুজোটা উৎসবটা পার হয়, তখন কিভাবে আপনারা সামলেছেন সেটা যদি একটু বলেন।
তখন তো পুজো সংখ্যা এত ছিল না, একটা পুজোর সাথে অন্য পুজোর কোনো কম্পিটিশন ছিল না।
এটা কোন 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 ইয়ারে, কোন ইয়ারের কথা?
এটা হচ্ছে 1972 সনের ঘটনা। কোনো কম্পিটিশন ছিল না। আমার পুজো আমি আমার মতো করব, তোমার পুজো তুমি তোমার মতো করো। একদিন আমরা তোমাদের পুজো দেখতে যাব, একদিন তোমরা আমাদের পুজো দেখতে আসবে। প্রত্যেক পাড়ায় পাড়ায় পুজো হতো এবং এই পুজো উপলক্ষে 2-4 দিন, কম করে 3 দিন সমস্ত নাটক হতো, নিজেরাই সেজে গুজে। অনেক অনেক জায়গাতে আবার ছেলেরাই মেয়ে সেজে মেয়েদের ভূমিকা করেছে, ভালোই করেছে, দেখতে ভালো লাগে সে করেছেন। কোথাও কোথাও গানের ই হয়েছে, কোথাও বাউল গান হয়েছে, কোথাও লোকসঙ্গীত হয়েছে। ওখানে যে যা পারে একতারা বাজিয়ে সে তারটা করেছে। ছেলেমেয়েরা সুন্দর কবিতা বলেছে, সেজে গুজে খুব ভালো মতো হয়েছে। এবং সেই পুজোর মধ্যে যে পুজোর যে ভক্তি, যে নিষ্ঠা সহকারে পুজো হতো, এখন যেন বর্তমান যুগে সেই জায়গাটা খানিকটা অভাব দেখা দিয়েছে, তবে সেগুলো এখনো আছে। বিভিন্ন কালীবাড়িকে কেন্দ্র করে যে দুর্গাপুজোগুলো হয় সেখানে ভক্তি নিষ্ঠার সাথেই পুজোগুলো পালন করা হয়, কিন্তু অন্যান্য জায়গায় যে সার্বজনীন দুর্গাপুজো হয় বর্তমান সময়ে, সেখানে আলোর বন্যা, নানা রকমের সাজগোজ, নানান কিছু হয় এবং সেখানে এইটাই বড় রকম করে দেখা যায়। তবে এখানেও একটা আছে, এখানেও কিন্তু গরিব গরবাদের জন্য যারা খেতে পারে না তাদের একটু আহারের ব্যবস্থা হয়, যারা জামা কাপড় পরার একটু অসুবিধা, নতুন জামা কিনতে পারে না, তাদের কিছু ব্যবস্থা করা হয় যাতে তারা পুজোর সময় নতুন জামা কাপড় পরে মণ্ডপে আসতে পারে। এই সময় আমরা দেখেছি পুজোর ঠিক প্রাককালে, আগেও দেখেছি, আগে বেশি দেখেছি, এখন একটু কম হলেও আছে, যে মুসলমান সম্প্রদায়ের যারা লোক তারা বাঁশ কেটে মণ্ডপ সাজিয়েছে, মণ্ডপের আঙিনাগুলো গোবর টোবর দিয়ে লেপে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে এবং এইসব বিভিন্ন কাজে তারা নিযুক্ত থাকতো। এবং সে আমাদের যে পঞ্চমী যে বেলবরণ উৎসবটা হয় তার আগেই তারা ওই মণ্ডপ ছেড়ে বেরিয়ে যেত এবং যার যার পোশাক পরিচ্ছদ কিনে দেওয়া হতো সেগুলো তারা নিয়ে বাড়িতে বাড়িতে চলে যেত এবং পুজোর দিনে আবার আসতো এবং দূর থেকে বা মণ্ডপের কাছাকাছি গিয়ে মাকে আবার তারা প্রণামও করতো। এখানে কোনো বিধিনিষেধ ছিল না। এই উৎসবটা সবার জন্য, শুধু যে আমাদের জন্যই হবে তা নয়, বিভিন্ন জাতির লোক এসে তার পুজো অর্চনায় মন দিয়েছে, তার ভক্তি শ্রদ্ধা মাকে জ্ঞাপন করেছে। কোনো রকমের কোনো ভেদাভেদ ছিল না, কোনো রকমের কোনো অসুবিধা হয়নি।
এমনি প্রশাসনিক যে চাপ, প্রশাসনিক দায়িত্ব, সেক্ষেত্রে তো বেশি হতো পুজোর সময়।
তখনকার দিনে প্রশাসনিক চাপ মানে বলতে গেলে সেখানে গেলে পরে আদর যত্নই তারা বেশি করতো, মানে আইন শৃঙ্খলার প্রশ্ন খুব একটা হয়ে দাঁড়াতো না। পুজোর সময় মারপিট কেউ করতে চাইতো না, এইসব কোনো ব্যাপারই ছিল না। পুজোর সময়টা শুধু তারা আনন্দ করেই বেরিয়েছে। যারা তখন তো কৃষিকাজটাই বেশি ছিল এই এলাকাতে, শিল্প টিল্প কিছু তেমন ছিল না, তো কৃষিকাজে মধ্যে এটা যে 72 সন আমি এই শিলিগুড়ির খড়িবাড়ি, ফাঁসি দেওয়া, নকশালবাড়ি হিসেবে এলাকায় কাজ করেছি কাজকর্ম।
এটা কোন সময়ের কথা বলছি?
সে সময় এখানে দেখেছি আমি যে এখানে কোনো অসুবিধা ছিল না। আর যেখানে চা বাগান ছিল, চা বাগান কিছু জায়গা আছে আমাদের এই এলাকাতে, সেই চা বাগানগুলো তো প্রতিটি বাগানে পুজো হয়েছে এবং প্রতিটি বাগানের মানুষজন অন্য অন্য জায়গা থেকে লোকজন গেলে তার খাতির, আদর, যত্ন, প্রসাদ, ভোগের প্রসাদ ইত্যাদি বিতরণ সব সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতো এবং খুব ভালো লাগতো। এবং প্রশাসক হিসেবে আমরা যখন কোথাও যেতাম দেখতে যে কোনো গন্ডগোল হয়েছে কিনা বা কিছু তেমন কিছু ঘটতোই না। শুধু দশমীর দিন আমরা একটু সজাগ থাকতাম কারণ ঘাট কম, ঠাকুরের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে, কোনটার পর কোনটা হবে এ নিয়ে নিজেদের মধ্যে খানিকটা বিবাদ যাতে না হয়, সেটা তারা নিজেরাই, যদি কিছু হতো নিজেরাই নিজেদের বিবাদ মিটিয়ে ফেলতো। পুলিশ প্রশাসন বা আমাদের দিক থেকে কোনো কিছু দায় দায়িত্ব আমাদের বর্তাতো না, তারা নিজেরাই সেটা সামলে নিতে পারত। পরবর্তীকালে যে দেখা হলো, পরবর্তীকালের যে এটা পরিবর্তন হলো, তখন দেখা গেল বিভিন্ন জায়গাতেই এই রাস্তা বন্ধ করে খানিকটা পুজোর প্যান্ডেল আনা, তারপরে কোথায় পুজো হবে, কি লোকজন বেশি হবে বলে তা সেখানে কিছু আগুন টাগুন নেভাবার ব্যবস্থা করা, সেখানে আমাদের যারা ফায়ার ব্রিগেডের লোকজন আছে তাদের সাথে আলোচনা করে মণ্ডপ তৈরি করা, মণ্ডপে আসা যাওয়ার রাস্তা দর্শনার্থী বেশি হয় বলে সেসব ব্যবস্থাপনা করা, এইসব করতে গিয়ে তারপরে খরচাপাতি অনেক বেড়ে গেছে, লোকের উপরে কি বেশ চাঁদার খানিকটা জুলুমবাজিও হয়, হ্যাঁ এখনো হয়, লোকে বলুক আর না বলুক হয়। তো যতটুকু সহ্যের মধ্যে ক্ষমতা তারা করে, ব্যয় করে, এবং পুজোটা মোটামুটি ভালোই হয়। যেমন বিরাট বিরাট সব মঞ্চ করে, গেট করে, এক একটা গেটে প্রচুর খরচা হয়, বিভিন্ন লোক এগুলো করে, স্পন্সর, ফলে এগুলো স্পন্সরশিপে আমরা পেয়েছি। যাই হোক, শহরটা যেভাবে সেজে গুজে ওঠে, আলোকমালায় সজ্জিত হয় শিলিগুড়ি বা আশেপাশের শহরগুলো, বাগডোগরা, এমনকি বাগডোগরা খুব দেখতে খুব মনোরম দৃশ্য হয়, সেই সব খুব উন্নত মানেরই হয়। কিন্তু
এখন আমরা দেখি যে পুজোর ডিউটি সামলাতে গিয়ে পুলিশ প্রশাসনের মানে অংশের আর কি, বিশেষ করে পুলিশের, প্রশাসনেরও যারা আছেন অনেক স্যাক্রিফাইস করতে হয়, যে ফ্যামিলির সঙ্গে টাইম দিতে পারেন না, তারা নিজেদের পরিবার নিয়ে প্রতিমা দর্শনে বেরোতে পারেন না, ডিউটি করতে করতেই সময় চলে যায়, পুজোর সময়টার বেশি চাপ তাদের। তো ওই সময়
আমাদের বেশি যেটা হয় পুলিশ প্রশাসনের, সেটা ট্রাফিক ম্যানেজমেন্ট। শিলিগুড়িতে এত পরিমাণ গাড়ি বেড়েছে বা আশেপাশে জায়গায় এত পরিমাণ গাড়ি বেড়েছে, সেই গাড়ির জন্য যারা হেঁটে, যারা পায়ে পথিক, যারা পায়ে পায়ে হেঁটে প্রতিমা দেখে, তাদের খুব বিঘ্ন ঘটায়। তারপরে এখন তো রিক্সা নেই, সব টোটো অটো এগুলো চলে, এগুলোকে কন্ট্রোল করার জন্য ট্রাফিক পুলিশের খুব অসুবিধা হয়। এবং সাধারণ আমরা বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি, বিভিন্ন জায়গাতে তাদের হেল্প করার জন্য বিভিন্ন পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা থাকে এবং মানুষের পক্ষ থেকে ভলান্টিয়ার টলান্টিয়ার ইত্যাদি থাকে। কিন্তু সব ব্যবস্থাপনাই মাঝে মাঝে মানে ইয়ে টেকে না, সে ব্যবস্থাপনাকে ছাড়িয়ে যায়, নানা রকম দুর্ঘটনা ঘটে।
আপনাদের সময় কি এই ধরনের ব্যাপার ছিল যে মানে সব ফ্যামিলির সঙ্গেও সময় দেওয়া যাচ্ছিল না, বা ফ্যামিলিকে নিয়ে প্রতিমা দর্শনে বেরোনো সেটাও হতো না, এরকম কোনো কিছু হতো কি?
আমাদের সময়ে গাড়ির সংখ্যা কম ছিল, এত ঘটা ছিল না গাড়ির। পায়ে হেঁটে বেশিরভাগ মানুষ তার সপরিবারে গিয়ে পায়ে হেঁটে বিভিন্ন মঞ্চতে গিয়ে ঠাকুর দেখে আসতো এবং সবাই খুব এনজয় করতো। তারপরে কেনাকাটা, সেই সময় খুব কেনাকাটা হতো। এই ধর কেউ বেলুন বিক্রি করছে, কেউ পুতুল বিক্রি করছে, কেউ এটা বিক্রি করছে, ওটা বিক্রি করছে। এই যে একটা ব্যবসা, ছোটখাটো ব্যবসাগুলো যেটুকু আমরা করি, সেই সব লোকগুলো ব্যবস্থাপনা হয়, তার বিক্রি হয়, তাদের মুখে একটু হাসি ফোটে, তারা কিছু কিনে কেটে তাদের বাচ্চাদের জন্য, তাদের পরিবারের জন্য নিয়ে যেতে পারে। এই সময়টাতেই জামা কাপড় ব্যবসা বাণিজ্য খুব ভালো রকম হয়। নিজের জন্য তো কিনেই, এমনকি তারা তাদের যে প্রিয়জন বাইরে কোথাও থাকে তাদের জন্যও কেনে। কাজে কেনাকাটাটা ভালো হয়। এখন আবার অনলাইনের যুগ, দোকান খুলে বসে আছে সবাই, বাড়িতে বাড়িতে এসে কাপড় বিক্রি করে দিয়ে যায়। এইরকম হওয়াতে দোকানে যারা বা ব্যবসা করছেন তাদের খানিকটা অসুবিধা হচ্ছে, মানে বিক্রি কিনিটা কম হচ্ছে আগের তুলনায় এইসবগুলো থাকাতে। এই খানিকটা পরিবর্তন হচ্ছে, যেমন ভালো দিক হচ্ছে ঘরে বসে পেয়ে যাচ্ছি। বৃষ্টি, এই বৃষ্টি একটা এবার দেখছি বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রতিবারের থেকেও দেখি মণ্ডপগুলো তৈরি করা নিয়েই যারা প্যান্ডেল আর কত কর্মকর্তারা আছেন পুজোর, তারা খুব বেকায়দায় পড়ে গেছেন। যারা প্যান্ডেলের দায়িত্ব নিয়েছেন ডেকোরেটর, তারাও খুব বিপদে পড়েছেন। এসবগুলো তৈরি করতে পারছেন না ঠিক মতন। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসতেছে, যখন কাজ শুরু করে তখন বৃষ্টি শুরু হয়ে যায়, কাজটা ঠিক মতন হয় না।